প্রিন্স মামুনকে গ্রেপ্তার এবং তার মায়ের কথা শুনে যেখানে এত ট্রোল হচ্ছে, তাসলিমা নাসরিন প্রিন্স মামুনকে সাপোর্ট করে একটি বড় স্ট্যাটাস লিখেন, যেটার উপর বেস করে আবার অনেকে সহানুভূতিও দেখাচ্ছেন। তাসলিমা নাসরিন যে স্ট্যাটাসটি দিয়েছেন সেটি হলো, তিনি লিখেছেন, প্রিন্স মামুন ছিল লায়লা আক্তারের জিগালু। সেই অল্প বয়সী তরুণদের জিগালু বলা হয় যারা টাকা পয়সা, নানা উপহার সামগ্রীর বিনিময়ে বয়স্ক মহিলাদের সঙ্গ দিত, মূলত যৌন সঙ্গ। 48 বছর বয়সী লায়লা এবং 24 বছর বয়সী মামুনকে জিগালু হিসেবেই রেখেছিল। মামুনকে তিনি মাঝে মাঝে টাকা দিতেন, টাকার বিনিময়ে সুদর্শন তরুণীটির সঙ্গে সঙ্গ উপভোগ করতেন। মামুনকে শুধু যৌন সঙ্গী হিসেবেই ব্যবহার করতেন না, মামুনকে তিনি টাকা রোজগারের জন্যও ব্যবহার করতেন। মামুনের পিছনে তিনি যত টাকা ব্যয় করেছেন তার চেয়েও বেশি মামুনের সঙ্গে ভিডিও বানিয়ে আয় করতেন। জনপ্রিয় টিকটকার মামুন নাচত বা গানের সঙ্গে ঠোঁট মেলাতো, তার পাশে রং করা পুতুলের মতো দাঁড়িয়ে থাকতেন লায়লা। এইসব অর্থহীন রুচিহীন ভিডিও ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুকে। শুধু নাচ গানের ভিডিওই নয়, মামুন খাচ্ছে, মামুন হাসছে, এমনকি মামুন খেলছে, সব কিছুর ভিডিও তার করাই চাই। মামুনের জন্য ভিউয়ারের সংখ্যা এত বেশি ছিল যে তিনি এই থেকে ভালো টাকা। লায়লা ধনী এবং মামুন দরিদ্র। ঢাকার অভিজাত এলাকায় নিজের বাড়িতে তিনি মামুনকে আশ্রয় দিয়েছেন, মামুনকে খাইয়েছেন, পরিয়েছেন। টাকার বিনিময়ে ছেলেটিকে সারা জীবনের জন্য কিনে নিতে চেয়েছিলেন। মামুনকে বিয়ে করার জন্য তিনি উন্মাদ হয়ে উঠেছেন। সম্পর্ক গড়া যেমন মানব অধিকারেরই অংশ, তেমনি বিচ্ছেদ করা মানব অধিকারেরই অংশ। এই লম্বা স্ট্যাটাসের শেষে তিনি বলেন যে এটি নারীবাদী বা পুরুষতত্ত্বের লড়াই নয়, এটি ধনী এবং গরিবের লড়াই, সবর এবং দুর্বলের লড়াই, শিকার আর শিকারের লড়াই। তো যাই হোক বন্ধুরা, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।